বারাকাতুহু। আপনারা কেমন আছেন? মাশাআল্লাহ, বারাকাল্লাহ। আজকের এই মোবারক মোতাবারক অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন সভাপতি, প্রধান অতিথি, আসাতিজা কেরাম এবং আজিজ তোলাবা, প্রথমেই যারা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে দেশের ঐতিহ্যবাহী দ্বীনি এদারা Darunnazat Siddikia Kamil Madrasah অনার্সের বিভিন্ন বিভাগে তোমরা ভর্তি হয়েছ, তোমাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিকুম। আসলেই আলফিক অ্যান্ড ইসলামিক স্টাডিজ এ বিষয়ে আমি কথা বলবো। মাওলানা মুয়াজ্জম হোসেন সিদ্দিকী খুব সুন্দর বলেছেন যে ফিক এটি সমস্ত বিভাগের শ্রেষ্ঠ। কারণ আমি বলি যে কোরআন এবং সুন্নাহ এই দুটো যে এলেমের সাগর, এই দুটো সাগরকে পাড়ি দেওয়ার জন্য অফকোর্স তাকে ফিকিহের সাঁতার জানতে হবে। যদি সাঁতার না জানে, ফিকা যদি সে না জানে, তাহলে কোরআন এবং সুন্নাহ দুটো যে এলেমের সাগর, এই দুটো সাগরকে সে কখনোই পাড়ি দিতে পারবে না। আমরা জানি যে সামারাতুল কোরআন ও সুন্নাহ, কোরআন এবং সুন্নাহর যে নতিজা, ফলাফল যেটা, সেটা হচ্ছে মূলত ফিক। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার 1.25 লক্ষ সাহাবী ছিলেন। 1.25 লক্ষ সাহাবীর মধ্যে সবাই কিন্তু ফকি ছিলেন না, ফকি ছিলেন মাত্র 130 জন সাহাবী। কতজন? 130 জন সাহাবী ফকি ছিলেন। মদিনা শরীফের সবচেয়ে বড় ফকি ছিলেন আফরাদাহুম যায়েদ ইবনে সাবেত। সাহাবা ইকরামদের মধ্যে সবচেয়ে আফরাদাহুম, সবচেয়ে যিনি ফারায়েজ সম্পর্কে বিজ্ঞ ছিলেন তিনি হচ্ছেন যায়েদ বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু। মক্কার মধ্যে সবচেয়ে বড় ফকি ছিলেন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা। কুফার মধ্যে সবচেয়ে বড় ফকি ছিলেন রইসুল ফুকাহা হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা। আসলে আরবি ভাষা বলুন বা অন্য যা কিছু আপনি পড়াশোনা করেন না কেন, প্রত্যেকটি পড়াশোনার মাধ্যমে আপনি বালাগাত বলুন, মান্তিক বলুন, এগুলোর দ্বারা একটা ভাষা ভাষা কোরআন এবং সুন্নাহর অর্থটি আপনি করতে পারবেন। কিন্তু যদি কোরআন এবং সুন্নাহর গভীরে আপনি ডুব দিতে চান, অফকোর্স আপনাকে ডুবুরি হতে হবে। শুধু ডুবুরি হলে হবে না, আপনাকে সাঁতার জানতে হবে। ডুবুরি যদি হতে চান, সাঁতার যদি দিতে চান, কোরআন এবং সুন্নাহর ভিতর থেকে যদি মণিমুক্তা যদি সিঞ্চন করে আনতে চান, অফকোর্স আপনাকে ফেকেহের অবশ্যই দ্বারস্থ হতে হবে। ফেকা ছাড়া আপনি কখনোই কোরআন এবং সুন্নাহর সাগরে আপনি ডুব দিতে পারবেন না।
আপনাকে মনে রাখতে হবে, দুধ, এটার ভিতরে সর আছে, এর ভিতর ঘি আছে, এর ভিতরে মাখন আছে, বাট এটা সাইলেন্ট, এটা দেখা যায় না। কোরআন এবং সুন্নাহর ভিতরে ফেকা আছে, কিন্তু এটা আমরা বুঝতে পারি না। আগের যুগের ইমাম যারা, তারা বুঝেছিলেন, সাহাবায়ে কেরাম বুঝেছিলেন, তাবিন এজাম বুঝেছিলেন, আমরা বুঝতে পারি না। যখন আমরা কোনো রাস্তা না চিনি, তখন রাস্তা চেনার জন্য আমরা একটা লাঠি নিই। এটা কেমন যেন অন্ধের লাঠির মতো, আমাদের চোখ নেই দেখার মতো। কোরআন এবং সুন্নাহর টেক্সটের মধ্যে ফেকা রয়েছে, এই ফেকাটা আমরা দেখতে পাই না। দেখেছেন যারা, তারা ছিলেন কোন রব্বানিয়িনা বিমা কুনতুম তুআল্লিমুনাল কিতাব, তারা কিন্তু দেখেছিলেন। কারণ আমাদের সিস্টেমগুলো তো আমরা মনে রাখবেন যে এলেমটাকে যখন আপনি জাহের করবেন, এটা দুটো ওয়েতে আপনি জাহের করতে পারবেন। আপনার এলেমটাকে প্রকাশ করার জন্য এই যে একটা হচ্ছে আপনি ব্রেইন থেকে এলেমটা প্রকাশ করবেন, আর একটা হচ্ছে কলব থেকে আপনি ব্রেইনটাকে মানে এলেমটাকে প্রকাশ করবেন। যদি আপনি এখান থেকে ডেলিভারি দেন, স্পিচটা ডেলিভারি দেন, ব্রেইন থেকেও দিতে পারেন আর কলব থেকেও দিতে পারেন। ডেলিভারি সেন্টার কিন্তু একটা। বলেন ডেলিভারি সেন্টার কয়টা? ডেলিভারি সেন্টার একটা, সেটা হচ্ছে জবান। এই জবান দিয়ে আপনি ডেলিভারি দিবেন। এখন কোন সেন্টার থেকে নেবেন? আপনি কি ব্রেইন থেকে নেবেন নাকি কলব থেকে নেবেন? আল্লাহর মেহেরবানি Darunnazat Siddikia Kamil Madrasah, এটা আহলুস সুন্নাহ ওয়াল জামা আকীদার উপর প্রতিষ্ঠিত একটি মাদ্রাসা। এই মাদ্রাসার মূল হচ্ছে সরসিনা দরবারকে আমরা ফলো করি। কথা বলেন ঠিক না? যেহেতু সরসিনা দরবারকে ফলো করি, সরসিনা দরবার ফুরফুরাকে ফলো করেন আহলুস সুন্নাহ ওয়াল জামাত। আমরা যেমন ব্রেইনের শিক্ষা দিই, ঠিক তেমনি ভাবে কলবেরও শিক্ষা দিই। মনে রাখতে হবে ফেকাটা হলো, এটা কেমন ফেকাটা বলবো, আপনি যখন গোস্ত কিনতে যান, গোস্ত কেনার সময় গোস্ত খেতে চান, তখন বলেন যে একটু বেছে বেছে হাড় দেন। কেনার সময় আপনি হাড় নেন, হাড় যারা খায় তারা বুঝে হাড়ের ভিতরে যে মজ্জাটা আছে এটার স্বাদ কেমন, এটা তারাই বুঝে। হাড় আপনি যদি কামড় দেন প্রথম চান্সে কিন্তু আপনি বুঝবেন না। হাড়টাকে যখন আপনি এমন ভাবে কামড় দিবেন, ভিতরের মজ্জাটা যদি একবার জায়গা মতো কামড়টা দিতে পারেন, তাহলে সেই স্বাদ, শিরাম স্বাদ, সেই স্বাদ কিন্তু সবাই বুঝবে না। এই জন্য আমি মনে করি যারা ফেকায় আপনারা পড়ছেন, আলহামদুলিল্লাহ, কুল্লু হিজবিম বিমা লাদাইহিম ফারিহুন, সবাই তো সবার বিভাগ সম্পর্কে বলবে। তবে আমি বলবো যে ফেকা যারা চুজ করেছেন আপনারা, আমার দৃষ্টিতে আমি মনে করছি এটা বেস্ট চয়েস হয়েছে আপনাদের, ভালো চুজ করেছেন আপনারা, আলহামদুলিল্লাহ। কারণ কোরআনুল কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া কুনু রাব্বানিয়িনা বিমা কুনতুম তুআল্লিমুনাল কিতাব। এখানে কোন রব্বানিয়িন এই আয়াতে কারিমা এবং আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম, উলি আমরের তাফসিরে এবং ওয়া কুনু রাব্বানিয়িনা, এই দুটো আয়াতে কারিমার তাফসিরে রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, কুনু হুকামা উলামা ওয়া ফুকাহা, কুনু হুকামা, তোমরা হুকামা হও, উলামা হও, ফুকাহা হও। এবং উলুল আমর যারা, উলুল আমরকে বলা হচ্ছে হুমুল মুজতাহিদুন সালিহুন, মুস্তাহিদে সালেহ, এবং হুমুল ফুকাহা, ফকিরদেরকে। কারণ একটা ফকির মজলিস, যা স্পষ্ট করে তবরানি শরীফের হাদিসের মধ্যে রয়েছে, মাজলিসু ফিকহিন, একটা ফিকহের মজলিস খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা, 60 বছর নফল ইবাদতের চেয়ে উত্তম হলো একটি ফিকহের মজলিস। এবং এটা আপনারা সবাই জানেন, মাইরিদিল্লাহু বিহি খায়রাই ইফাক্কিহুহু ফিদ্দিন, আল্লাহ যার কল্যাণ চান তাকে দ্বীনের বুঝ দান করেন। ফকি তো সবাই হতে পারে না, এই ফকি কি সবাই হতে পারে? সবাই কিন্তু ফকি হইতে পারে না। আল্লাহ যার কল্যাণ চান, আল্লাহ যার ভালাই চান, তাকে আল্লাহ ফকি বানান। ফকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতান মিন আলফি আবেদ, হাজারো আবেদের চেয়ে উত্তম হলো একজন ফকি। এই জন্য ফকি হওয়ার জন্য যে কন্ডিশনগুলো আপনারা এখানে আমরা দেখেছি, এখানে ফেকা আছে, ফেকার সাথে সাথে কিন্তু উসুলে ফেকা আছে। বলেন ফেকার সাথে কি আছে? আপনি কিভাবে ফেকা বের করবেন? কোরআন এবং সুন্নাহর মাসালা, আপনারা জানেন কোরআন এবং সুন্নাহর মাসালা যদি আপনি নেন, কোরআন সুন্নাহ ইজমা, তাতে মাসালা 100%-এর মাত্র 85% হলো কোরআন সুন্নাহ থেকে, আর 15%, কত পার্সেন্ট? 15% মাসালা নিতে হবে আপনার ইজতিহাদি মাসালা। আধুনিক বিভিন্ন মাসালা আসবে, এগুলোর সমাধান আপনাকে কোরআন এবং সুন্নাহর সাথে মিলাইয়া ইজতিহাদ গবেষণা করে আপনার কোরআন এবং সুন্নাহ থেকে মাসালা ইস্তেমবাত করতে হবে, ইস্তেখরাজ করতে হবে। এই ধরনের এই ইস্তেমবাত এবং ইস্তেখরাজ করবার জন্য যে ক্যাপাবিলিটি, যে যোগ্যতা দরকার, সেই যে মূলনীতিগুলো দরকার, যে রুলসগুলো, রুটসগুলো আপনার জানা দরকার, সেটা হচ্ছে উসুলুল ফিকহ। ফেকা কিভাবে আপনি শিখবেন এটার জন্য উসুল জানতে হবে। এই জন্য ফেকারও দরকার আছে, উসুলেরও দরকার আছে, এই দুটোই আমাদের খুবই দরকার। এই জন্য আমি বলবো যে আমরা যারা ফেকায় ভর্তি হয়েছি, আমরা শুধু ফেকা ভর্তি হওয়া উদ্দেশ্য নয়, বরং আমাদেরকে এই ফেকায় ভর্তি হওয়ার পর আমাদের ক্লাস করতে হবে। সবাই ক্লাসের ব্যাপারে গুরুত্ব দিয়েছেন, আমিও বলবো যে ক্লাস আমাদের করা খুবই দরকার। কারণ নেমাতান মাগবুনুন ফিহিমা কাসীরুম মিনান নাস, দুটো নিয়ামত মানুষ পৃথিবীর মধ্যে ধোঁকাগ্রস্ত হয়। তার একটি নিয়ামত হচ্ছে আসসিহা, সুস্থতা, আর একটা হচ্ছে ওয়াল ফারাগা, অবসর। এখন একটা বিশাল একটা অফার যাচ্ছে, আমি মাত্র 3 থেকে 4টি মাস মনে হয় ক্লাস হবে সর্বোচ্চ, এর বেশি তো না, সর্বোচ্চ হলে 6 মাস ক্লাস হবে। এই 6টা মাস যদি আমি সময় দিতে না পারি তাহলে তো আমার জীবন বৃথা আমি মনে করবো। আপনি কেমনে ফকি হবেন? সমাজের মধ্যে ফিতনা ফাসাদ সৃষ্টি হবে, ফিতনা ফাসাদ সৃষ্টি হবে যদি আজকে আপনি যদি ক্লাস না করেন। বড় বড় মুফতি, আমি একবার একটা চাকরিতে গেলাম, বললাম আমি মুহাদ্দিস, মানে আমি হাদিস পড়েছি, তাফসীর পড়েছি। বলে না, আপনি মুফতি কিনা সেটা আগে বলেন। হ্যাঁ, এই দুঃখে তখন চিন্তা করলাম ঢাকা শহরে মুহাদ্দিস মুফাসসিরের চেয়ে সবচেয়ে মুফতি কিনা, চাকরির ক্ষেত্রে জিজ্ঞেস করে মুফতি কিনা আপনি, মানে ওই মুফতিটাকে এত বেশি গুরুত্ব দেয়। তা আলহামদুলিল্লাহ আমাদের ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ে ফেকা ছিল না, আমাদের বিশেষ করে প্রিন্সিপাল হুজুর এবং আমাদের প্রধান মুহাদ্দিস হুজুর সহ সারা বাংলাদেশের বিভিন্ন আলেম ওলামাদের উসিলায় ফিকহের সিলেবাসটা এত জামে এবং মানে করা হয়েছে। আমি মনে করি এই সিলেবাসটা যদি পড়তে পারি আমরা যদি এটাকে গলদহন করতে পারি, আমরা যদি হৃদয়ঙ্গম করতে পারি, আমার মনে হয় দেশের সর্বশ্রেষ্ঠ একজন ফকিহ হওয়া সম্ভব বলে আমি মনে করি। কি বলেন, আমাদের দরকার আছে কিনা এগুলো সিলেবাসগুলো পড়া, এগুলো হৃদয়ঙ্গম করার দরকার আছে না নাই? কে বলেন দরকার আছে? এই জন্য আখি, প্রিয় দোস্ত বুজুর্গ, প্রিয় ভাই, প্রিয় শিক্ষার্থী, লাং তানালাল ইলমা ইল্লা বিসিত্তা, ছয়টি জিনিস যতদিন পর্যন্ত তুমি লাভ না করবে তুমি কখনো কামেল একজন ছাত্র হতে পারবে না। সাউনাব্বিকা আন তাফসিলিহা বিবায়ানি, আমি তোমাকে সহজেই বলে দিচ্ছি, সেটা হচ্ছে যাকাউন ওয়া হিরসুন, তোমার প্রত্যুৎপন্ন মেধা লাগবে, তোমার এলেমের প্রতি তোমার অবশ্য অনুরাগ লাগবে, তোমার হেরস অনুরাগ লাগবে, ওয়া ইজতিহাদ, তোমার গবেষণা লাগবে, মানে এখানে তোমাকে সাধনা করতে হবে। ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, তোমার যদি এখানে একটু সময় যদি না দাও তাহলে তো হবে না। ওয়া বুলগা, অদম্য ইচ্ছা, তোমার ইন্টেনশন গ্রো করতে হবে যে না আমি 4 মাসের একটি ক্লাসও আমি মিস করব না। তারপরে লাগবে তোমার সোহবত ওস্তাদ, ওস্তাদের সোহবত লাগবে। এরপরে ওয়াতুলু জামান, এবং একটা নির্দিষ্ট সময় 6 মাস বা 1 বছর, এই সময়টা তোমাকে পার করতে হবে। ইব্রাহিম আল খাওয়াজ বলেছেন ইন্না দাওয়া আল কালবে খামসাতু আশিয়া, কলবের রোগ হলো, কলবের রোগ দূর করার জন্য ইব্রাহিম আল খাওয়াজ রহমতুল্লাহ বলেছেন 5টা জিনিস লাগবে। তার মধ্যে একটি হচ্ছে তিলাওয়া, তিলাওয়া মা তাফাক্কুর ওয়া তাদাব্বুর, এটি যেমন দরকার। 2 নম্বর খালাউল বাতনে, তোমার পেটটাকে খালি করতে হবে। 3 নম্বর তোমার যেটি লাগবে সেটা হচ্ছে কিয়ামুল লাইল। 4 নম্বর বলা হচ্ছে আত-তাদাররু ইনদা সাহার, ভোরবেলায় কাঁদতে হবে। আর 5 নম্বর যেটি মুজালিসাতুস সালিহিন, সালিহিনদের সোহবত লাগবে। ওস্তাদের সোহবত ছাড়া কখনো হবে না। তোমরা পড়েছো সব সময়, আমরাও গুলিস্তা পড়ছি যখন দারুল উলুমে পড়ি, সেখানে কি ওস্তাদ, আমার মনে হয় এখনো আমার পিঠে দাগ আছে, 4টা বাড়ি দিয়েছিল গুলিস্তা ক্লাসে গিয়ে। দারুল উলুমে যখন পড়লাম, গেলে খুশবু এদার হাম্মামে রোজে রসিদা যে দস্তে মাহবুবে বগস্তা মাহবুবে বদস্তাম বগফতামান গেলে নাচি যে বুদাম ওয়ালেকিন মুদ্দাতে বাগল নাশস্তাম জামালে হাম নিশি দরমানা সরকট আগার নামা হামা খাকম কে হাসতাম। কি সুন্দর করে কবি বলছেন, একদা সানানের আগারে বসিয়া হিরণু মাটির ঢেলা হাতে নিয়ে তারে শুকিয়ে দেখিনু রয়েছে কুস্তরি মেলা। কহিলাম তারে কুস্তরি তুমি, তুমি কি গুলিস্তান? কহিল সে আমি কিছু নহি, আমি অতি নিচু মাটি, ফুলের সহিত থাকি আমি সুবাস হইনু খাটি। যেটা বলা হয়েছে মাসালুল জালিসিস সালে ওয়া সুয়ে কাহামিলিল মিসকে ওয়া নাফিকিল কির। আজকে এখানে ওস্তাদরা আমি মনে করি এরা আত্মার, এরা আতরের মতো, এখানে রাইহান, এরা সুগন্ধি বিতরণ করছে। কিন্তু দুঃখজনক হলো সত্য, এগুলো আমরা নিতে পারতেছি না। এই জন্য আমাদেরকে পড়তে হবে কিমাতুজ জামান ইনদাল ওলামা, ওলামারা কিভাবে সময়কে মূল্যায়ন করেছে। আমরা আজকে সময়ের মূল্য বুঝি না। এই জন্য মনে রাখবেন, আমাদেরকে খুব ভালো করে মনে রাখতে হবে। রইসুল ফুকা আব্দুল্লাহ মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, মা নাদিমতু আলা শাইইন কানাদামি আলা ইয়াউমিন শামসুহু নাকাসা ফিহি আজালি ওয়ালাম ইয়ারিদ ফিহি আমালি। আমি কোনো জিনিসের উপর এতটা অনুতপ্ত হই না যতটা অনুতপ্ত হই ওই দিনের প্রতি যে দিনটা আমার জীবন থেকে চলে গেল কিন্তু আমার কর্ম বাড়ল না। অনেক ছাত্র হেলায় খেলায় মোবাইল নিয়ে, ফেসবুক নিয়ে, ইন্টারনেট, ইনস্টাগ্রাম আর বিভিন্ন টিকটক নিয়ে ব্যস্ত। আর এখন তো এআই প্রযুক্তি আধুনিক, এগুলো নিয়ে এমন ব্যস্ত হয়ে গেছি যে কারণে পড়ালেখা করার আমাদের সময় নেই। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন, সহেবতু আসুফিয়া, আমি বহু সুফি ওস্তাদদের সোহবত নিয়েছি, কিন্তু সোহবত নেওয়ার পর আমি দুটো জিনিস খুব ভালো করে শিখছি। একটা হচ্ছে যে আল ওয়াক্তু সাইফুন, সময়টা এটা হচ্ছে একটি তরবারির মতো। সময় কিসের মতো বলেন? এটি তরবারির মতো। ফাইন কাতাতাহু, যদি আপনি এটাকে কাটতে চান, মানে সময়টাকে কাজে লাগাতে চান, তাহলে ভালো আপনি কাজে লাগাইতে পারবেন। ওয়া ইল্লা, যদি আপনি এটা কাটতে না পারেন তাহলে মনে রাখবেন কাতা আঁকা আপনাকে কিন্তু এই তরবারি কেটে দিবে। আমরা কি তরবারির কাছে কেটে শেষ হয়ে যাব, নাকি আমরা সময়টাকে কাজে লাগাবো? কি বলেন, লাগাবো তো ইনশাআল্লাহ? কি বলেন, আমরা সময়টাকে কাজে লাগাবো তো ইনশাআল্লাহ? হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, আদরাকতু আকওয়ামান কানু আলা আওকাতিহিম আশাদ্দা মিনকুম হিরসান আলা দারাহিমিন ওয়া দানানির। আমাদের মাওলানা হাবিব বিভাগীয় প্রধান আরবির উনি বলছেন যে সবচেয়ে দিনারের মূল্য অনেক বেশি, কিন্তু হাসান বসরি বলছেন আমি এমন একটা লোকদেরকে পেয়েছি যে তোমরা স্বর্ণ রূপার প্রতি যতটা লোভী, স্বর্ণ রৌপ্যের প্রতি তোমাদের লোভ, তোমাদের এত বেশি লোভ, কিন্তু শুনে রাখো তারা সময়ের প্রতি তার চেয়েও বেশি গুরুত্ব দিতেন, স্বর্ণ এবং রৌপ্যের চেয়েও বেশি গুরুত্ব দিতেন, দিনার এবং দেরহামের চেয়েও সময়ের গুরুত্ব দিতেন, ওস্তাদের ক্লাসে বসাটাকে বেশি গুরুত্ব দিতেন। সুবহানাল্লাহ। যেটা আমাদের সানি মুহাদ্দিস হুজুর বললেন, রইসুল ফুকাহা আব্দুল্লাহ মাসউদ এমনি রইসুল ফুকাহা হন নাই, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা এমনি আবু হুরায়রা হন নাই, তারা কিন্তু ক্লাসে বসে আবু হুরায়রা হয়েছিলেন। আল্লাহু আকবার বলেন, ক্লাসে বসে তারা আবু হুরায়রা হয়েছেন। এই জন্য আমাদেরকে মনে রাখতে হবে, খুব ভালো করে মনে রাখতে হবে। ইউনুস ইবনু মুআদ্দিব তিনি বলছেন, হাম্মাদ ইবনু সালামা মাতা হাম্মাদ ইবনু সালামা ওয়া হুয়া ইউসাল্লি ওয়া ইয়াকরাউ। হাম্মাদ ইবনু সালামা যখন মারা যাচ্ছিলেন, মারা যাওয়ার সময় তিনি কিতাব পড়তে পড়তে তিনি মারা গেছেন। তিনি বলছেন আমি তাকে কখনোই অবস্থায় পাই নাই, হয় তিনি তসবিহ পড়ছেন, না হয় ইউসাল্লি নামাজ পড়ছেন, না হয় ইয়াকরাউল কিতাব, কিতাব মুতালা করতেছেন, এই ছাড়া আমি অন্য কোনো অবস্থায় তাকে পাই নাই। ইমাম বুখারী এবং ইমাম মুসলিমের একজন ওস্তাদ ছিল, তার নাম উবাইদ ইবনে আয়েশা। উবাইদ ইবনে আয়েশা বলেছেন, কি অবাক করার মতো, আকামতু বিসালাসিনা সানা, শোনো আমি 30টি বছর আমি অতিবাহিত করেছি, মা কালতু বিল্লাইলে বিয়াদি, আমি আমার হাত দিয়ে কখনো আমি খাবার খাই নাই। সুবহানাল্লাহ। উনি বলছেন আমি কোনোদিন হাত দিয়ে খাবার খাই নাই। উনি কিতাব লিখতেছিলেন, হাদিসের কিতাব। কানাত উখতি তুলকিমুনি ওয়ানা আকতুবুল হাদিস, আমার বোন আসতো আমার পাশে, এসে আমাকে খাবার খাওয়াই দিত, কারণ হাত দিয়ে যদি খাবার খায় তাহলে আমার হাতগুলো লেখার কাজ বন্ধ হয়ে যাবে। সময়টাকে কিভাবে মূল্যায়ন করেছেন, 30 বছর পর্যন্ত বোন খাবার খাওয়াই দিয়েছে, অথচ তিনি হাত ধুয়ে খাবার খাবেন এই সময় তার নাই। এলেমের প্রতি কি অনুরাগ, এলেমের প্রতি কি আগ্রহ ছিল তার। আপনি শুনলে অবাক হবেন, নিজামুদ্দিন আউলিয়া, যার নামটা আপনারা সবাই জানেন, উনি দিল্লির বাদায়ন শহরে 3000 মাইল দূর থেকে তার উস্তাদ ফরিদউদ্দিন গঞ্জ শকরের কাছে 800 বছর আগে তার ওস্তাদের কাছে এলেম শিখার জন্য এসেছিলেন এবং একটি মুহূর্ত তিনি কাজ থেকে মানে এলেম চর্চা ছাড়া অন্য কাজে লাগান নাই। পাকিস্তান পাঞ্জাবের মুলতান জেলায় আজুধন গ্রামে একজন ছিলেন ইমাম আবু হাতিম। ইমাম আবু হাতিম ছিলেন এমন ইমাম আবু হাতিম যিনি 5000 কিলোমিটার রাস্তা সফর করেছিলেন একটা ক্লাসের জন্য। আল্লাহু আকবার! 5000 কিলোমিটার পথ পাড়ি দিয়েছিলেন স্রেফ একটা মাত্র দর্শের জন্য, 5000 কিলোমিটার। আপনি শুনলে অবাক হবেন, জাবির ইবনে আব্দুল্লাহ যিনি উনাইসের কাছ থেকে একটা উট ক্রয় করেছিলেন এবং এক মাসের সফর করেছিলেন মাত্র একটি হাদিস জানার জন্য। ইমাম সামানি 20 বছরে 155টি শহর তিনি সফর করেছিলেন এবং তিনি 7000 ওস্তাদের ক্লাসে বসেছিলেন। একটি ক্লাস উনি ওনার জীবনে কখনো মিস করেন নাই। সবচেয়ে খুশির সংবাদ, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাই, কাজীউল কুজাত, যিনি ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির প্রিয় শাগরেদ ছিলেন। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাই যেন তেন ব্যক্তি নয়, সাধারণ ব্যক্তি নয়, অসাধারণ ব্যক্তি ছিলেন ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাই। উনি বলেছেন, আমার ওস্তাদের খেদমত করতাম, একটি ক্লাস আমার কখনো মিস যেত না, একটা ক্লাসও মিস যেত না। উনি বলেছেন, 18টা বছর ওস্তাদের ক্লাস করেছি আমি, 18 বছর আমি ওস্তাদের সাথে ফজর নামাজ পড়েছি, একদিনও আমার ফজরের নামাজ মিস হয় নাই ওস্তাদের সাথে। একদিন আমার বাসা থেকে মেসেজ আসলো আমার কাছে যে আমার বাসার আমার এক সন্তান মারা গেছে। আমি তখন তাদেরকে বললাম, আমার সন্তান মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইস্তারজা, তিনি ইন্না লিল্লাহ পড়লেন। ইন্না লিল্লাহ পড়ার পরে বললেন, তোমরা যদি আমার এই সন্তানের জানাজাটা আমার ক্লাসের টাইমের বাহিরে দিতে পারো, তাহলে আমি আমার সন্তানের জানাজা অংশগ্রহণ করতে পারবো। আর যদি এই জানাজা আমার ক্লাসের সময় তোমরা যদি জানাজার টাইম ফিক্স করো, আমার পক্ষে সম্ভব হবে না আমার সন্তানের জানাজা অংশগ্রহণ করা। জিজ্ঞেস করা হলো কারণ কি? বলে, শোনো, আমার সন্তান মারা গেছে, এই জন্য আমি শোক পালন করব। আমার সন্তান মারা গেছে, এই জন্য আমি শোকাহত, কোনো সন্দেহ নেই। বাট আমি যদি আমার সন্তান মারা গেছে শোক পালন করার পরে 2 দিন, 3 দিন, 5 দিন, 1 মাস, 2 মাস, 1 বছর, 2 বছর পর ভুলে যাব, কিন্তু আমি আমার ওস্তাদ ইমাম আজম আবু হানিফার একটা ক্লাস যদি মিস করি, মৃত্যুর আগ পর্যন্ত এটা আমার অন্তরে বারবার দোলা দিবে, আমার ওস্তাদের একটা ক্লাস মিস করেছি, না জানি ওস্তাদ কি বলেছে। এখনকার মতো আর তো রেকর্ড সিস্টেম ছিল না, এখনকার মতো এরকম লাইভ কেউ প্রোগ্রাম করতো না যে লাইভটা দেখে নিব পরবর্তীতে, এটা তো ছিল না। তাহলে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যেমন ওস্তাদ ছিলেন, তার প্রিয় শাগরিদ ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, তিনি যদি এইরকম ক্লাসের গুরুত্ব দিতে পারেন, আমরা মনে করছি ইমাম আবু ইউসুফের চেয়ে বড় বড় পণ্ডিত হয়ে গেছি, ক্লাসে আসতে চায় না, মামার বিয়ে, মামির মানে মামার বিয়ে, মামাতো বোনের বিয়ে, খালাতো বোনের বিয়ে, এইরকম ঠুনকো কারণ দেখায়া আমরা ছুটি নেই। এক একজনের নানা যে কতবার মারা যায়, বছরে বছরে নানা মারা যায়, বছরে বছরে নানা মারা যায়, কতবার বলছে, কত বছরে বলে অমুক বছরে মারা গেছে, কতবার যে নানা মারা যায়। দুঃখজনক হলেও সত্য, যাই হোক, আমি আর কথা বাড়াবো না, অনেক সময় নিয়ে ফেলেছি। যে কথাগুলো আমরা বলছি এগুলো আমরা যেন হৃদয়ঙ্গম করতে পারি, আমরা যেন বুঝতে পারি, আমরা যেন বুঝতে পারি। ব্রেন থেকে নিতে হবে, কলব থেকে নিতে হবে। ব্রেন থেকে যদি শুধু নেয় তাহলে হবে না, আর শুধু কলব থেকে নিলে হবে না। এই জন্য আহলে সুন্নাহ ওয়াল জামাত বাইনাল আকলে ওয়াল মাহাব্বত, বাইনাত তাশবিহ ওয়াত তাতিল, বাইনাল ইফরাত ওয়াত তাফরিদ, বাইনাল ইফরাত এবং তাফরিদ। দারুন নাজাত ইফরাতও নাই তাফরিদও নাই, এটা মিডিয়াম। খায়রুল উমুর আওসাত, মধ্যম পন্থা দারুন নাজাত। বাইনাত তাশবিহ ওয়াত তাতিল, আমরা মুশাব্বিহা নই, আমরা মুজাসসিমা নই, আমরা আল্লাহ পাকের সিফাতগুলোকে ইসবাত করি, ইসবাত মা তানজি। আর একদল তো আছে নুফাত, আহলুন নুফাত, যারা আল্লাহর সিফাতকে বিশ্বাস করে না, এদের অবস্থা হলো উট পাখির মতো, একবার উট একবার পাখি। জিজ্ঞেস করা হয় যে তোমাদের অবস্থা কি, তোমরা উড়াল দাও, বলে আমরা উড়াল দিব, বলে হ্যাঁ, বলে আমরা উড়াল দিতে পারতেছি না কারণ আমরা হলাম উট। তো জিজ্ঞেস করে যে আচ্ছা তোমরা উট তো উড়াল দিতে পারো না, তাহলে তোমরা কি করো, বোঝা বহন করো? বলে না, আমরা বোঝা বহন করতে পারবো না, আমরা হলাম পাখি। তার মানে উট পাখি, একবার উট একবার পাখি। আমি মনে করি তোমরা এরকম যেন না হও। দারুন নাজাত আহলে সুন্নাহ ওয়াল জামাতের একটি মার্কাজ। আমরা দলীয় রাজনীতির সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নেই, তবে আমরা রাজনীতি যারা করে তাদের সাথে আমাদের দলাদলি, দ্বন্দ্ব, কলহ, মারামারিও নেই। কথা বলুন ঠিক না? আমাদের কাজ হচ্ছে লেখাপড়া করা, লেখাপড়া করা, আমরা যেন লেখাপড়া করতে পারি। আমরা আহলুন নুফাত, মনে রাখবেন আহলুন নুফাত নই, আমরা মুআত্তিলা নই যারা আল্লাহ পাকের সিফাতকে অস্বীকার করে। সেই সাফওয়ান ইবনে মুআত্তালের মতো ব্যক্তি, এইরকম যারা মুআত্তিলা, আমরা মুআত্তিলাও নই, আমরা হচ্ছি আকীদায়ে আহলে সুন্নাহ ওয়াল জামাআ, আকীদা আহলে সুন্নাহ ওয়াল। আমরা মাযহাবে হানাফি। এ বাবা, আমরা কি মাযহাবে? আমরা সিলসিলায়ে ফুরফুরা শরীফ, সারসিনা হয় ফুরফুরা, কি সিলসিলায়ে ফুরফুরা শরীফ, সিলসিলায়ে। আর আমরা তরিকে চিশতিয়া, কাদরিয়া, মুজাদ্দিদিয়া, নকশবন্দিয়া, এই চারটা কথা ভালো করে মনে রাখতে হবে। সরসিনার হুজুর যখন আসবে তখন হুজুরের সোহবতে আমাদেরকে যেতে হবে ইনশাআল্লাহ। কিছুদিন পরে হয়তো বা এখানে সরসিনা হুজুর আসবেন যে কোনো একটি মাহফিলে, এখানে আসাতে একরামদের সোহবত নিতে হবে। আমাদের প্রিন্সিপাল হুজুরও আসার সম্ভাবনা আছে, হুজুর সহ ভাইস প্রিন্সিপাল হুজুর সহ আমাদের শাইখুল হাদিস আল্লামা আব্দুল লতিফ শেখ সাহেব হুজুর, উনি একটা বড় নিয়ামত আমাদের জন্য, বলেন আলহামদুলিল্লাহ। এইরকম আলেম পাওয়া দারুন নাজাতে এটা বড় একটা নিয়ামত। উনার এত বড় জাহিন এবং ফাতিন ব্যক্তি এবং আকীদার উপর উনি এত এক্সপার্ট বিশেষজ্ঞ, আলহামদুলিল্লাহ। যে কোনো মাসালা মাসাইল হুজুরকে জিজ্ঞেস করলে বলার লাগে না, কিতাবও আল্লাহর রহমতে দেখা লাগে না, উনি বলে দিতে পারে এবং যেটা বলে দিবে এটা কিতাবে পাওয়া যায় আলহামদুলিল্লাহ। তো এরকম এত বড় বড় নিয়ামত এখানে আরো বহু আসাতিজা কেরাম আছেন, বড় যোগ্য যোগ্য কাবেল উস্তাদরা আছেন। আপনারা যদি এদের কাছে জিজ্ঞেস করেন আল্লাহর রহমতে পাবেন। এখন আপনারা যদি রাস্তা রাস্তায় ঘুরেন আর গোরস্থানে কয়জন কবরে দাফন করা হচ্ছে এগুলো যদি হিসাব করেন, তাহলে তো আর যদি রাস্তায় রাস্তায় যদি কে কয়টা দোকান, আমি দেখলাম মাদানীনগরে সব খালি কিতাবের দোকান বেশি বাড়তেছে, আর এখানে যত খাওয়ার দোকান এবং এত নিম্নমানের খাওয়া, কাপড় চোপড় আর খাওয়া দাওয়ার দোকান বাড়তেছে, কিন্তু এলেম অর্জনের জন্য কিতাবের দোকান একটাও পাওয়া যায় না। দুঃখ লাগে এখানে এতটুকু পার্থক্য। এই জন্য আমাদের এলমে দিনের প্রতি আমাদের অনুরাগ বাড়াতে হবে। আল্লাহ সবাইকে কবুল করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।